আমার বাসায় যেটা নর্মালি হয়, আমি চাইলেও পোলাও, রোস্ট, বিরিয়ানি, কোরমা এসব রান্না করেই রান্নাটা শেষ করতে পারি না। সাথে আমাকে রান্না করতে হয় সাদা ভাত, কোনো মাছের তরকারি, ভর্তা, ডাউল। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো বাসায় যখন আমার গেস্ট আসে, আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি আজকে দুপুরবেলা আমরা শুধুমাত্র পোলাও আর রোস্ট করে ভাত খাবো, আর এটাতে সবাই রাজি হয়ে গেছে। ঠিক তখনই আমার কাছে ফোন আসে, আমার বর নাকি আজকে বাসায় লাঞ্চ করবে। এটা শোনার পরে তো আমার টেনশন বেড়ে গেল। আমি তো জানি সে পোলাও বা রোস্ট কোনোটাই ছুঁয়েও দেখবে না। তা আমি তখনই রান্নাঘরে চলে গিয়েছি, ভাত রান্না করব, লতি রান্না করব, তার জন্য ভর্তা করব। যেহেতু সে নর্মালি বাসায় লাঞ্চ করেই না, তো যখন একটা সুযোগ সে পাইছে তো তার জন্য তো স্পেশাল কিছু করাও লাগে। যাই হোক, প্রথমে আমি রোস্টের জন্য সমস্ত প্রিপারেশন নিয়ে ফেলেছি, আর এদিকে আমি একটা চুলায় ঝটফট পোলাও রান্না করে ফেলেছি। পোলাও রান্না করতে আমার কাছে কোনো কিছুই মনে হয় না, আর আমার হাতের পোলাও কিন্তু খুব ঝরঝরে হয়। এদিকে আমি একটা ভাইরাল বেগুন রেসিপি করব আজকে। এটা মূলত আমি ইউটিউবে দেখছিলাম, আর তখন থেকে আমার মাথায় ছিল একদিন আমি এটা করে দেখব। কখনো কখনো এমন হয় যে এমন কোনো রেসিপি আমরা দেখি যেটা সব কিছুই বাসায় থাকে না, আর এটা যেহেতু খুব সহজ একটা রেসিপি তাই ভাবলাম ট্রাই করে ফেলি। আর এদিকে বেগুন আমার পছন্দের তরকারি। এদিকে আমি আমার রোস্টটাও বসিয়ে দিয়েছি আর ভালো মতো কষিয়ে নিচ্ছি। এখানে তিনটা মুরগির রোস্ট ছিল, আর আমরা বাসায় মানুষও মোটামুটি ভালোই ছিলাম। ফাইনালি আমি পানি দিয়ে রোস্টটা বসিয়ে দিয়েছি, আর এরপরে দুধ মিক্স করে অল্প কিছুক্ষণের মধ্যে নামিয়ে ফেলবো। এই হচ্ছে আমার লুক। রান্নাঘরে যে কী পরিমাণ গরম ভাই, এই গরমে যাই রান্না করি তা খেয়ে যদি সবাই তৃপ্ত থাকতো তবে মনে হয় শান্তি লাগতো। এই যে আমার ভাইরাল বেগুন রেসিপি, বেগুনের মাঝখানটা কেটে নিয়েছি আর সেটা কুচি কুচি করে সাথে ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলা দিয়ে ভালো করে কষলে তারপরে বেগুনের মাঝখানে আবার দিয়ে দিয়েছি। একটা সাইড যখন ভালোভাবে হবে তখন আবার উল্টে দেব। এদিকে আমি বারবার আমার রোস্টের পানি চেক করছিলাম, এত পরিমাণ গ্যাসের প্রবলেম থাকে। সবসময় জানতাম যে শীতকালে একটু গ্যাসের সমস্যা থাকে, কিন্তু এই গরমে এত পরিমাণ গ্যাসের সমস্যা এটা আমি আর কখনোই দেখি নাই। এই যে আমার রান্না প্রায় কমপ্লিট, আর এদিকে আমার কাজের খালাও চলে আসছে। খালা আসলেই ঘরটা যেন ঝকঝক করে, এটা আমার অনেক শান্তির একটা জায়গা। ফাইনালি আমি সব টেবিলে দেওয়া শুরু করে দিয়েছি। প্রথমে আমার বেগুনটা দেখতেছি, খুবই সুন্দর একটা কালার আসছে। আর এদিকে পোলাও, রোস্ট, আমার বরের জন্য পান্তা ভাত। আমার বর ফোন দিয়ে বলছে সে দুপুরে নাকি পান্তা ভাত খাবে, তার পান্তা ভাত খুব পছন্দ। ফাইনালি আমরা সবাই খাইতে বসে গেছি, একে একে সবাই চলে আসছে টেবিলে।
আর এই যে মানুষজন নিয়ে একটু তৃপ্তি করে খাওয়া পছন্দের খাবার, আমি নর্মালি পোলাও খুব একটা পছন্দ করি না, কিন্তু যখন বাসায় সবাই খাচ্ছে এটা দেখে আমারও ভালো লাগতেছে। সো ভাবলাম সবার সাথে আমি একটু ট্রাই করে ফেলি। বলা বাহুল্য আজকে আমাদের রোস্টটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে। যাই হোক, সবসময় রান্না একই রকম হয় না। ধন্যবাদ আপনাদের সবাইকে।